নমস্কার, আপনার সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও আপনার সামনে উপস্থাপন করব। প্রাইমারি দু হাজার চোদ্দো নিয়োগ, দু হাজার সতেরো সালের প্রাইমারি রেজাল্ট এবং upper primary র যে ইন্টারভিউ মেরিট লিস্টের প্রকাশ, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন, গতকাল আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেছেন বিধানসভায় বিধায়ক হিসাবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন তার আগে সাংবাদিক বৈঠকে যে আপনাদের টেটের বিষয়গুলো এবং অন্যান্য যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেই বিষয়গুলো শিক্ষা দপ্তর দেখবে। তো আমরা এই ব্যাপারে যে খবরটা পাচ্ছি যে প্রাইমারি বোর্ডের চেয়ারম্যান আগামী সপ্তাহেই প্রাইমারি বোর্ডের নতুন চেয়ারম্যান নিযুক্ত হতে চলেছেন। কে চেয়ারম্যান হবেন এখনও সেটা কনফার্ম নয়। একটা সময় উঠে এসেছিলো কার্তিকচন্দ্র মণ্ডল যিনি আছেন, তো কার্তিকচন্দ্র মান্না সরি কার্তিকচন্দ্র কার্তিকচন্দ্র মান্না উনি প্রাইমারি বোর্ডের চেয়ারম্যান হবেন, কিন্তু সেটা কোনো কনফার্ম নিউজ ছিল না। আগামী সপ্তাহে নতুন প্রাইমারি বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এরপরে যেটা বলে রাখি যে সতেরো সালে যে primary tet, যেটা একত্রিশে জানুয়ারি পরীক্ষা হয়েছিল, সেই রেজাল্ট বেরোনোর দাবিতে চাকরি প্রার্থীরা বিভিন্ন রকমভাবে পদক্ষেপ গ্রহণ করেছে ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে। আজকে একটি অভিনব প্রয়াস চাকরি প্রার্থীদের এই রেজাল্ট যাতে বের করানো হয় অতি তাড়াতাড়ি, সেই প্রয়াসটা সম্বন্ধে আপনাদেরকে আমি বলবো। আপনারা জানেন, ভোটের ঠিক আগে শিক্ষামন্ত্রী নিউজ নিউজ পোর্টালে এসে বলেছিলেন টিভিতে যে প্রাইমারি দু হাজার সতেরোর যে রেজাল্ট, সেই রেজাল্টটি ভোটের যে প্রসেস, সেই প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরই ওনারা রেজাল্ট আউট করবেন। তো সেটা মনে করিয়ে দিয়ে শিক্ষামন্ত্রীর যে প্রতিশ্রুতি, সেই শিক্ষামন্ত্রী এখন উনি নেই, তবু ওনার যে প্রতিশ্রুতি সেটা ওনাকে মনে করিয়ে ওনারা একটি সুন্দর গান মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গান বেঁধেছেন, সেই গানটা উপস্থাপন করেছেন। সেটা ভিডিও শেষে আপনাদেরকে আমি সেটা দেখাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সেই গানের মধ্যে চাকরি প্রার্থীদের যে কাতর আর্তনাদ, সেই কাতর আর্তনাদ লুকিয়ে আছে, আপনারা নিজেরা অনুভব করতে পারবেন যে কোন পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের বেকার ছাত্রছাত্রীরা আজকে দাঁড়িয়ে আছে। এরপর বলে রাখি, দু হাজার সত যে উচ্চ প্রাথমিকের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের যে প্রসেসিং, সে প্রসেসিং যাতে ত্বরান্বিত হয় সেই জন্য চাকরি প্রার্থীরা সম্মিলিতভাবে টুইট কর্মসূচি গ্রহণ করেছেন। এই ব্যাপারে যে বিষয়টা উঠে এসেছে সেটা একটু দেখাই আপনাদের। দেখুন, নিয়োগ চেয়ে টুইট কর্মসূচি এটা নেওয়া হয়েছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। যে টুইট এই জন্যই করা হচ্ছে সরকারের নজরে এই বিষয়টা আনার জন্য, মুখ্যমন্ত্রীর নজরে বা শিক্ষামন্ত্রীর নজরে বিষয়টা আনার জন্য। এই টুইট কর্মসূচিটা ওনাদের উদ্দেশ্য ট্রেন্ডিং টপিকে যাতে আসে। একসঙ্গে যদি সকলে একটা টাইমের মধ্যে টুইট করেন তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট হ্যাশট্যাগ ইউজ করে, তো সেক্ষেত্রে টুইট টুইটটা ট্রেন্ডিংয়ে আসতে পারে এই হ্যাশট্যাগটা। তো সেক্ষেত্রে যারা আধিকারিক আছেন, মন্ত্রী আছেন, ওনাদের চোখে এটা আসতে পারে। সেই জন্য এনাদের প্রয়াস এনাদের প্রয়াস যেটা আছে সেটা হলো শুক্রবার, শনিবার, রোববার এই তিন দিন, শুক্র, শনি এবং রবিবার সন্ধ্যে সাতটা থেকে আটটায় এক ঘন্টা হ্যাশট্যাগ upper primary এটা লিখে টুইট করবেন। আপনারা যদি upper primary চাকরি প্রার্থী হন, আপনাদের কাছে অনুরোধ, সকলে মিলে টুইট করবেন, তাহলে আপনাদের এই বিষয়টা ট্রেন্ডিংয়ে আসতে পারে, সেক্ষেত্রে বিষয়টা আরও বেশি হাইলাইটেড হতে পারে। তিন দিন কর্মসূচি নেওয়া হয়েছে, আজকে শনিবার, গতকাল হয়েছে, আবার আগামীকালও হবে। এই ছিল আপার প্রাইমারির নতুন আপডেট। আপডেট নয়, এটা চাকরি প্রার্থীদের নতুন প্রয়াস, যেখানে ওনারা কিছু ব্যানার দিয়েছেন, যেখানে লেখা আছে upper primary একটি বঞ্চনা ও সীমাহীন অপেক্ষার ইতিহাস, দয়া করে বর্ধিত শূন্যপদে শূন্যপদে নিয়োগ সম্পন্ন করে আমাদের মুক্তি দিন, মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে ওনাদের বার্তা। এরপর দু হাজার সতেরো সালের যে primary tet টের যে রেজাল্ট, সেই রেজাল্ট প্রকাশের দাবিতে চাকরি প্রার্থীরা যে গান বেঁধেছেন সেই গানটা আপনাদেরকে শোনাবো। আপনারা শুনতে শুনতে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আপনারা শেষে গানটি শুনুন, ভালো লাগবে সকলের। আজকে এই পর্যন্তই, thank you.
আমাদের এটা হচ্ছে দু হাজার সতেরো। হ্যাঁ, দু হাজার সতেরো, আড়াই লক্ষ লোক এবং আমাদের পরিবার রয়েছে, পরিজন রয়েছে। তারা আশ্বস্ত থাকুন, তারা আস্তে আস্তে আশ্বস্ত থাকুন। নির্বাচন হয়ে যাওয়ার পর যত দ্রুত তার সঙ্গে এটা করা সম্ভব হয়, আমি নিশ্চয়ই প্রাথমিক শিক্ষক বোর্ডকে তাই বলবো। এই এই আশ্বাস মানে বোঝায়?
চাকরিটা তুলে ধরে এদিকে একটু বুঝিয়ে বলে, চাকরিটা খুব জরুরি দরকার। Hello nine one three seven zero nine one three seven zero.